বহুত দাম, বহুত দাম ভাই। খুচরা 50 টাকা কেজি, 45, 44।
পাইকারি 44-45 টাকা ধরছে পাইকারি রেট।
বর্তমান সময়ে যে আলুর বাজারটি আমরা সকলে লক্ষ্য করতে পারছি, এটি হলো বাংলাদেশের রাজশাহী মোকামের একটি সংলগ্ন আলুর বাজার। আর এই অবস্থায় 2024 সাল হিসেবে ঈদের পরেই কিন্তু বাংলাদেশের খুচরো বাজারগুলিতে আলুর দাম রেকর্ড ভাঙতে শুরু করেছে অন্য সকল বছরগুলির তুলনায়। তবে সেই হিসেবে বাংলাদেশের মার্কেটে বর্তমান সময়ে আলুর দাম কী ধরনের রেকর্ড ভাঙতে দেখা যাচ্ছে।
আজকে চলে আসছি রাজশাহী জেলা বানেশ্বর হাটে। রাজশাহী বানেশ্বর হাট থেকে আজকে আমরা তো দেখি আলুর দামটা কেমন ঈদের পরে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। তো দর্শক, আজকে আমরা এখানে যে আলুটা দেখছি, তো লাল স্টিক, তো কিছু মাঝারি দানার বড় মাঝারি দানা আছে এই বস্তাগুলোতে আলু। তো ভাই খাওয়ার লাগে তো কিনতে হবে, আলুই তো মেন খাওয়ার জিনিস।
বহুত দাম, বহুত দাম।
আলুর বাজার তো বাড়তি আছে, আলু বাজার আরো বাড়তি নাকি ভাই?
আলু ভালো, আলুটা একটু ভালো ফ্রেশটা আপনার 50 টাকা কেজি, স্টিক আলু,
লাল স্টিক, এটা কি আপনার খুচরা বাজার বেচছেন?
খুচরা।
এটা পাইকারি দাম কেমন পড়ছে এখন?
পাইকারি কত? ওই 44, 45 এরকম,
44-45। আমরা তো গত ঈদের আগে দেখলাম 42-43 টাকা পর্যন্ত দেখেছি।
42, 43, 44, 45 নিম্নে মনে হচ্ছে পাইকারি।
তো খুচরা বাজারে 50 টাকা কেজি পর্যন্ত আলু বেচা কিনা হচ্ছে। তো ব্যবসায়িকরা বলছিল ঈদের পর আরো আলুর দাম বাড়বে রমজান চলে গেলে, কারণ রমজানের পরে তো আলুর চাহিদা আরো বাড়বে। কারণ দেখা যাচ্ছে রমজান
হোটেল মোটেল খুলবি।
মাসে 2 কেজি লাগলে এখন 4 কেজি লাগবে প্রত্যেকটা ফ্যামিলির জন্য, বেড়ে যাবে চাহিদা, কারণ এখন খরচটা বাড়বে। তো দর্শক, এখানে যে আলুটা আজকে 50 টাকা বাজার বেচা কিনা হচ্ছে। তো আজকে ঈদের যেহেতু পরে হাট, তো সেভাবে বাজার তো লাগে নাই, দেখছেন অনেকটাই মাঠ ফাঁকা, সামথিং কিছুটা লাগছে। তো এই যে এখানে আমরা একটা লাল স্টিক এক ভাই বেচছে, এবং সাদা ডায়মন্ড আলু আমরা এই পাশে কিছুটা দেখছি। এটা হচ্ছে সাদা ডায়মন্ড, তবে একটু রিজিট আছে এই আলুটা, এই যে দেখছেন কিছুটা দাগি দাগি আছে এই আলুটা হালকা। আসসালামু আলাইকুম চাচা, কত বেচছেন আজকে?
এই 30 টাকা বেটা,
30। যদি ভালো হলে তাহলে তো দাম আর একটু ভালো আছে মনে হয়।
ভালো হলে বেশি হতো।
এটা কত দাম ধরছে আপনাদের?
কি না আমার
25। এটা রিজিটটা। ভালোটার দাম কেমন গেছে আজকে?
ভালোটা বেশি, 40 উনচল্লিশ।
তাই আমরা এই পাশে কিছুটা এই যে লাল স্টিক আলুটা দেখেন, এখানকার ফ্রেশ যেটা ভালো মানের আলু। ভাই কেমন দাম পড়ছে আজকে আলু বেচা?
ভাই খুচরা 50 টাকা কেজি, পাইকারি 45, 44।
পাইকারি বাজার কেমন রেট এটা? 44-45 টাকা ধরছে পাইকারি রেট। তো লাল স্টিক বাজার হচ্ছে আপনার পাইকারি বাজারে 44 থেকে 45 টাকা, আর খুচরা বাজারে আজকে বেচা কেনা হচ্ছে 50 টাকা কেজি। আলুর দাম তো মনে হয় আরো বাড়বে নাকি ভাই?
এটি বলা যাচ্ছে না।
কাঁচা মাল
কারণ তো আমরা দেখছি আস্তে আস্তে বাড়তেই আছে, বাড়তেই আছে।
এটি থামি যাবে একটু, পরে দেরি হবে, বাইলেও পরে।
মানে এই বাজারটা কিছুদিন স্থির থাকবে, বাড়লেও হয়তো পরে বাড়তে পারে, কারণ 50 টাকা কেজি মানে অনেকটাই দাম বাড়তি দাম উঠতিকালে
স্টোর খোলা পরগা, স্টোর তো পড়ে গেছে, স্টোর যারা করছে তারা 45 মতন পড়েই গেছে।
পড়ে গেছে। তো স্টোরে স্টক হয়তো সামনে হয়তো আরো কিছুটা দাম বাড়তে পারে। তো 44 থেকে 45 এর মধ্যে থাকছে আপনার লাল স্টিকের পাইকারি বাজার। তবে ডায়মন্ড আলুটার বাজারে প্রায় সেম সেমই চলছে, আমরা দেখছি দুই একটা কম বেশি সেম বাজারে।
আগে যা আছে এখনো তাই আছে। আলু কত?
আমরা এখানে কিছুটা সাদা ডায়মন্ড আলু দেখছি, তো একটু ছোট মাঝারি দ্বারা কিছু মাঝারি আছে, আর কিছু আছে দেখছি ছোট সাইজের আলু আছে, গড় মিক্সার। ভাই কত বেচছেন?
45।
সাদাটা 45 আর এই লালটা 50। আপনার সাদাটা পাইকারি রেট কেমন ধরছে আজকে?
এটি আমি কিনেছি 1400, এখন
1400 টাকা মূল কিনেছেন। আর লাল স্টিকটা কত?
এটি কিনেছি 1720, 1800 বিক্রি হতে।
1720 মন করা। তো দর্শক 1700 1800, যেগুলো যদি একটু লাল স্টিক বড় দানা হয়, এখানে কিছুটা ছোট বড় মিক্সার আছে। তো আসলে আলুর দামটা অনেকটাই বাড়তি সব জায়গায়।